হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Sanatani shraboni চ্যানেলে। আশা করছি ঈশ্বরের কৃপায় তোমরা ভালোই আছো। আজ চলে এসেছি তোমাদের কাছে আরেকটি নতুন ভিডিওর সাথে। সাধকের দুটি জিনিস থাকে, এক প্রলোভন, দুই ভয়। কোথাও তার পুজো হয়, তার জয়গান গাওয়া হয়, কোথাও ভালো ব্যবস্থা থাকে, মতের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করা হয় এবং প্রলোভন থাকে, আর সাধক সেগুলোতে মগ্ন হয়ে যায়। আবার কোথাও শরীরে আরাম ত্যাগের ভয়, ভোগ বিনাশের ভয়, লোকনিন্দার ভয়, অপমানের ভয় প্রভৃতি আসে এবং সাধক বিচলিত হয়ে সাধনা ত্যাগ করে। যে সাধক উপরোক্ত প্রলোভন এবং ভয়গুলিকে পরোয়া না করে নিজের সাধনায় অভিনিবিষ্ট থাকেন, তিনি লক্ষ্যে ঠিক পৌঁছেই যান। দীনতার অর্থ এ নয় যে সাধক নিজেকে এত পতিত মনে করবে যে তার প্রশ্নই দেখা যাবে যে তিনি ভগবানের কি হতে পারেন। এর বিপরীতে তার মনে এই ভাব আসা উচিত যে আমি আমার অযোগ্যতার কারণে আর কারো হতে পারি না, কিন্তু ভগবান তো পতিত পাবন, অতএব তিনি আমার এবং আমিও তার। ভগবানের স্বভাব হলো ফাঁকা ঘরে প্রবেশ করা। যতক্ষণ আমরা আমাদের অন্তঃকরণে কিছু লুকিয়ে রাখি ততক্ষণ ভগবান আসেন এবং দৃষ্টিপাত করে ফিরে যান। এই জন্য নিজের হৃদয়কে একেবারে ফাঁকা করে দাও, একেবারে দীন হয়ে যাও। কোনো রকম সাধনার অথবা গুণের অহংকার নিজের মধ্যে রেখো না। ভগবান গীতায় ঘোষণা করেছেন, জীবনের অন্তিম সময় যে আমাকে স্মরণ করতে করতে দেহত্যাগ করে চলে যাবে, সে যেমনই হোক না কেন আমাকে লাভ করবে, এতে কোনো সন্দেহ নেই। জগতে আমরা দেখি যে ছায়াচিত্র নেওয়ার সময় ক্যামেরার বোতাম টিপলে তাকে মানুষের আকৃতি ফটোতে তেমনই এসে যায়। ভগবানের এই ঘোষণা আমরা অপব্যবহার করি এবং বলি অন্তিম সময়ে ভগবানের স্মরণ করা মাত্রই যখন ভগবান পাওয়া যায়, তাহলে এখন অন্য প্রয়োজনীয় কাজগুলো সেরে ফেলি, অন্তিমকালেই ভগবানকে ডাকা যাবে। এই বিষয়ে ভগবান সাবধান করে দিয়েছে। জীবন ভর যে তাকে কোনো নিবন্ধ বা অন্তিম সময়ে তারই স্মরণ হবে, এটি নিয়ম। সেই জন্য সব সময় তাকে স্মরণ করে জগতের কাজ করা উচিত। জীবনভর আমাকে ভুলে গিয়ে অন্তিম সময় স্মরণ করে একটুটুকু আশা কিন্তু করো না, এটি হলো প্রবঞ্চনা। এ থেকে সাবধান হয়ে যাও। কিছু করতে হবে না, কেবল নিজেকে ঈশ্বরমুখী করে নাও। ভগবানের সম্মুখে হলেই ভগবান বিরোধরূপী নিজে থেকেই বিমুখ হয়ে যাবেন। ভোগ বিমুখতা এবং ভগবান সম্মুখতার দুটি একসঙ্গে হয়ে থাকে।
ভোগের অর্থ হলো ভগবান থেকে বঞ্চিত হওয়া। সাধু সন্তদের সাধারণ স্বভাব হলো ভগবানকে সর্বত্র বিদ্যমান থাকে, সকল জিনিসে তাকে অনুভব করে জীব মাত্রের তাকে সেবায় নিযুক্ত থাকা। সন্তেরা তাদের প্রত্যেক চেষ্টা যাতে ভগবানের পূজা এবং সে বিষয়ে সতর্ক থাকে। যারা ভগবানের কাছে ভোগ চায় তারা ভোগের দাস হয়ে যায়। তাদের আরাধ্য ভগবান নয়, ভোগ। ভগবান তাদের কাছে সাধ্য নয়, তিনি তাদের কাছে ভোগ প্রাপ্তি করার জন্য মাধ্যম মাত্র। ভগবানের জন্য বাঁচা, ভগবানের জন্য মরা, এই যার জীবনে ব্রত, সে প্রেমের নিগূঢ় তত্ত্ব লাভের পাত্র। এমন জীবনের জন্য ভগবানের কাছে প্রার্থনা করতে হয়। প্রেমের অর্থ হলো ভগবত প্রেম। প্রেমের অর্থ লোকে জগতে কাম বোঝে, তা আমাদের আলোচনার বিষয় নয়। ভগবত প্রেম সহজে লাভ করা যায় না, খুব উচ্চ সাধনার সিদ্ধির পরেই ভগবত প্রেম লাভ করা যায়। ভগবত প্রেম কি তা কেউ বলতে পারে না। কিছুটা সংকেত রূপে বোঝার জন্য বলা যেতে পারে যে এটি হলো ভগবানের নিজের মধ্যে নিজের সঙ্গে নিজস্ব খেলা। ভগবানের সঙ্গে খেলা করবে এবং ভগবানের সঙ্গী হয়ে থাকবে। সেই খেলা কি যা ভগবান খেলতে চান? বস্তুত তার যোগ্য কোনো সঙ্গীই নেই, কোনো খেলাও নেই। অতএব ভগবান হলেন প্রেমাস্পদ, তিনি প্রেমী আর তিনিই প্রেমী। স্বয়ংপ্রেমী এবং প্রেমাস্পদ হয়ে একে অপরের প্রীতির আশ্রয়ালম্বন এবং বিষয়ালম্বন হয়ে ভগবানের যে পরম দিব্য অচিন্তবন্ত গৌরবময় পবিত্রতম লীলা সম্পন্ন হয়, প্রকৃতপক্ষে তাকেই প্রেম বলা হয়। এই প্রেম হলো পরম সত্য এবং স্বয়ং ভগবানই আনন্দস্বরূপ ধারণ করে নিজ ভাবস্বরূপ পরিগ্রহণ করে অনন্ত লীলারূপ ধারণ করে থাকে। ভগবান শ্রীকৃষ্ণ রাধারূপে লীলা করেন, অতএব শ্রী রাধা ভগবান থেকে সম্পূর্ণরূপে অভিন্ন। শ্রী রাধা ছাড়া শ্রীকৃষ্ণের এবং শ্রীকৃষ্ণ ছাড়া শ্রী রাধার অস্তিত্ব নেই। দুজনের মধ্যে অচ্ছেদ্য সম্বন্ধ রয়েছে। রসরাজ মহাভাবের প্রেমের বিষয় হন আর মহাভাব রসরাজের প্রেমের বিষয় হন। এইভাবে পরস্পরের পবিত্র লীলা চলতে থাকে। শ্রীরাধা মহাভাবরূপা এবং শ্রীরাধার আরাধ্য প্রেমাস্পদ পরম শ্রেষ্ঠ হলেন রসরাজ শ্রীকৃষ্ণ। শ্রীরাধার ভাবসমূহের তার অচিন্তনন্দ ভাব সমুদ্রের পরম বিচিত্র পরমানন্দময় তরঙ্গে না কেউ বর্ণনা করতে পারে, না কেউ গণনা করতে পারে। সেগুলো স্বরূপের বিশ্লেষণ করে। অনাদিকাল থেকে অনন্তকাল পর্যন্ত প্রেমের বিশুদ্ধ পরম আহ্লাদীয় তরঙ্গ।
রসময়ী মধুর তরঙ্গ উত্থিত হতে থাকে এবং বড় বড় প্রেমী ভক্ত, বড় বড় ভাগ্যবান মুনি ঋষি আর যে কোনো দেবতা সেই রস মধুর তরঙ্গের মাধ্যমে দর্শন করতে পারেন, আস্বাদ দূরের কথা। শ্রীরাধার প্রেমের বিচিত্র তরঙ্গের বর্ণনা করা যায় কেবল শাখা চন্দ্রন্যায়ের দ্বারা তার সংকেত করা যেতে পারে। যেমন কাউকে যদি দ্বিতীয়বার চাঁদ দেখাতে হয় তাহলে একথা বলা হবে, দেখুন সামনের ওই বৃক্ষ শাখার অতটা উপরে চাঁদ দেখা যাচ্ছে। বৃক্ষ শাখার অতটা উপরে তো চাঁদ নেই, কিন্তু ডালের ইঙ্গিত করে চাঁদ দেখার প্রক্রিয়া হয়ে যায়। সেই রকম শ্রীরাধার গুণ ভাবের সংকেত করা হয়ে থাকে, বর্ণনা নয়। বর্ণনা করা তো অসম্ভব।